বাজারে যাইতো।
ফতি খেয়ে খেয়ে তো বেশি তুই বানা একটা ইলিশা মাছ আইলে কিনা লইয়া দিমু। মাছ দেখতে কত সময় লাগবো? কেউ ইলিশও আইবে নি তো তো বালা মাছ। হ্যাঁ দেখি আজকে ইলিশা হট্টা আইনি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা নদীতে কিভাবে মাছ ধরা হচ্ছে। আপনারা এখানে বিশাল বড় মাছ, এখানে বিশাল বড় জাল দিয়ে এখানে মাছ ধরা হয়। বিশেষ করে এখানে সাতজন সাতজন এখানে ব্যক্তি আছেন, সাতজন দ্বারা এই জালটাকে টানা হয়। পুরো কুশিয়ারা নদী বের দিয়ে সেই জালটাকে কাছে টানা হয়, বিশেষ করে মাছের জন্য। আপনারা যদি আমি দেখাই, আমার সাথে থাকবেন। আজকে আপনারা কুশিয়ারা নদীতে কী ধরনের মাছ বর্তমানে পাওয়া যায় সেটা আপনারা দেখবেন, আমার ভিডিওর সাথে সাথে থাকবেন। ধৈর্য সহকারে স্কিপ করবেন না, ভিডিওটার সাথে দেখেন কত পরিশ্রম করে এখানে কুশিয়ারা নদী থেকে জাল ব্যারিকেড দিয়ে এখানে মাছ ধরতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক একজন এক এক রকম জাল টানতেছে, কেউ নিচের দড়ি টানতেছে, কেউ মিডলের জাল টানতেছে, আবার কেউ উপরের বর টানতেছে। আসলে এটা একটা আর্ট। আপনারা যারা গ্রামে আছেন তারা অবশ্যই দেখে থাকবেন, তাও সবাই দেখে থাকবেন না, শুধু কুশিয়ারা নদীর আশপাশে যারা আছেন একমাত্র তারাই এরকম দৃশ্য দেখে থাকবেন। দেখি খালি খেসরি মাছ নি, একটা ইলিশা মাছ আইলে কিনা লইয়া দিমু। এটা ঠেঙ্গা দিয়ে খাইলে অনেক স্বাদ, বিশেষ করে হাতকরা, বড়ই, আম এগুলা দিয়ে এই মাছটা খাওয়ার টেস্টটা এত এত ভালো লাগে। আপনারা যারা যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদের একদম দ্বার পাশে গিয়ে আপনাদের এই মাছগুলো দেখানোর জন্য।
হ্যাঁ, কত ফেরা দিতাম ওরা মাছ আসিল।
ইয়া কিন্তু বাঁচতে বাঁচতে একেবারে শেষ। দেখি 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 একটু তুলা দে হালকা।
মাছ আনি আনিল দেবি।
ও আচ্ছা, আনা সমস্যা নেই।
বাধা লাগিয়া তুললে সুন্দর বাধা কমাইলে সেখানে কইব খাসরা দিকে দেখা যাবে মাছ মারি।
আচ্ছা বাসো বাসো বাসো, সমস্যা নেই। ইয়া সুন্দর মাছ কিন্তু এগুলি।
তো হলোই নেবে।
আচ্ছা
আলাল তুই
এগুলা এগুলা কত একে কত টাকা বেচা যাইব?
পাঁচশো টাকা কেজি ভাই।
আটশো টাকা কেজি।
হুম,
ও, এটা এক কেজি হইব নি?
এনে এক কেজির উপরে আছে, দেড় কেজি দুই কেজি।
আচ্ছা, তে যাও, আলহামদুলিল্লাহ। দেড় কেজি দুই কেজি, তে যাও, কষ্ট সফলে যার
হুম,
আমার ঘরে তুললে দিয়ে সারি
অসুবিধা আছে কিটা? আমরা এলাম জেল মানুষ।
বন মানুষ না, জেল মানুষ।
হ্যাঁ, জেল মানুষ।
জেল মানুষ।
হ্যাঁ, জেল হয়তো নোয়াখালী বাসায়।
জেলে জেলে
হ্যাঁ, জেলে
জালে না জেলে।
হাংলা না ওইটা
বলুন লো বালতি যান।
সে কইছে না, মাছ বাংলা ইয়ে তৈলা তারা তো লোক
না ওইটা মাছও আংলা না, খালি আংলাটা নিতে হইব।
খালিয়া মাছ খাইতে সাহায্য
তা লাগি
হ্যাঁ,
খেসি করে তুলতে
বালতি
ঠেঙ্গাই খাইতে।
বালতি তুই নিবি গিলা,
বালতি নিব, কিবা তৈ দিব,
খাংলা তোরিন তুইব
আংলা তুই নিতে হইব।
এখন দেব দই দিব।
বাজারে যাইবি জানো
বাজারে যাইতো
ফতি খেয়ে খেয়ে তো বেশি দুই বানাতে নষ্ট হয়ে যাব।
তো যাইবি চান মারি, বুঝছি নি?
হ্যাঁ, ও ভাই, আমি নো উড়ে দিয়া জিজ্ঞেস করে আর দিয়া দিয়া কেন তুলতে পারো ইয়া তোরা ওলা
ইউ আবি ওটা ছোট টাকা ওরা মানে ওই দাম দে
দেখিছেন, একটু তোলা দিও সাইন, বল
ও বাবু আচ্ছা, আমরা এসে কুটাই মুনে তারা এ তুলি লাগ দিয়ে একটা
একটু তোলা দিও।
ও মেলায় তুলো, ও মেলাও মেলাও।
হুম
ও ইলা মনে করিলা ফতি খেয়ে কেমন আয়, মানে প্রতিবার খেয়ে ওরকম আইও নি,
নে লেখা যাব বসে তুলি ও ও সকালকে একটু বলো না এক
আরো বেশি হয়, একটু
আর ওই রোদ উঠে গেলে কমে যায়।
ও কমে যায় ওই
কমে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর লাগে ভিডিওটা, আছে কথা ভিডিও যে সুন্দর লাগে।
অন্য অন্য রোদ উঠলে আরো বাড়ে।
আচ্ছা, তুলি লাগ।
দইলা জলালপুরে কব আরো বেশি আয় কি তা চারি বালতি পাঁচ বালতি আয়।
দর্শক, আপনারা যদি এই ধরনের মাছ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনারা কুশিয়ারা নদীতে এইরকম মাছ মিলে থাকে বর্তমান সিজনে। আর দেখতে পাচ্ছেন আমি কুশিয়ারা নদীর একদম পাড়ে আছি।
তুই
আপনারা যদি এই ধরনের মাছ নিতে চান অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইমেল করবেন, এই নাম্বারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
না এগুলো
লাইক করলে একটু
এগুলো কমে যায়।
ও কমে যায় ওই।
কমে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর।